উপস্থিত আমার সঙ্গে যারা নির্বাচনে অংশগ্রহণ করছেন সেই বিভিন্ন দলের সম্মানিত প্রার্থীবৃন্দ, সুজনের কর্তৃপক্ষবৃন্দ, লালমনিরহাটের সম্মানিত ভোটারবৃন্দ, আসসালামু আলাইকুম। অন্যান্য ধর্মাবলম্বীর শুভেচ্ছা জানাচ্ছি। সুজনকে আন্তরিকভাবে আমি অভিনন্দন জানাই, এই ধরনের একটি জনগণের মুখোমুখি করেছেন আমাদেরকে। আমাদের প্রত্যাশা কি, আপনাদের প্রত্যাশা কি, এটা মিলিয়ে দেখতে হবে। লালমনিরহাট একটি পশ্চাৎপদ জনপদ, সীমান্তবর্তী অঞ্চল। এখানে নানান ধরনের সমস্যা রয়েছে। অবকাঠামো সমস্যার পাশাপাশি কিছু সামাজিক সমস্যা রয়েছে। আপনারা সবাই জানেন যে আমি একটি আন্দোলন করি, আলোকিত লালমনিরহাট। তেরোটা সামাজিক অপরাধের বিরুদ্ধে আমাদের কঠিন দৃঢ় অবস্থান। সেই অপরাধ নিয়ন্ত্রিত জেলা করার দৃঢ় অঙ্গীকার আমার। বিশেষ করে সীমান্তবর্তী জেলা থাকার কারণে মাদক, যৌতুক, বাল্যবিবাহ এগুলোকে যদি আমরা নিয়ন্ত্রণ করতে না পারি, অবকাঠামো যতই ভালো করি না কেন পরিবারের সমাজে শান্তি আসবে না। সে কারণে এটি আমার অঙ্গীকার। আপনারা আমাকে সহযোগিতা করলে আমি এই কাজটা করে লালমনিরহাটটাকে আলোকিত করতে চাই। পাশাপাশি আপনারা জানেন যে অবকাঠামো, লালমনিরহাট একটা ঐতিহ্যবাহী জেলা, রেলকে কেন্দ্র করে এটি সৃষ্টি হয়েছিল, কিন্তু ধীরে ধীরে রেলের এই ভঙ্গুর অবস্থার কারণে লালমনিরহাট শহর বিশেষ করে একটা পুরনো শহর হলেও এটি আধুনিক শহর হিসাবে এখন আমাদের সামনে তৈরি হয়ে ওঠেনি। সে কাজটা আমাদের করার খুব ইচ্ছা রয়েছে, সে ধরনের পরিকল্পনা রয়েছে। যেহেতু সময় কম, আমি বিস্তারিত বলবো না। আমি চাই যে লালমনিরহাট একটি শান্তি, সমৃদ্ধশালী, আলোকিত শহর হিসাবে গড়ে উঠুক। আপনারা এটা জানেন যে জাতীয়ভাবে আমাদের একটা একত্রিশ দফা দেয়া হয়েছে। সে একত্রিশ দফাতে বিস্তারিত বলা হয়েছে যে আগামী দিনে বাংলাদেশ কিভাবে চলবে, কেমন বাংলাদেশ আমরা দেখতে চাই। সেখানে অনেক ধরনের কথা বলা হয়েছে। তার মধ্যে একটি বলা হয়েছে রংধনু, অর্থাৎ রেইনবো নেশন করব আমরা। এখানে জাতি, ধর্ম, বর্ণ সবাই মিলে একসঙ্গে আমরা থাকতে চাই। তাদের আকাঙ্ক্ষাগুলোকে আমরা বাস্তবায়ন করার চেষ্টা করব। এবং গতকালকে আমাদের পার্টির চেয়ারম্যান আসছিলেন রংপুরে, উনি কৃষকদের জন্য বলেছেন যে দশ হাজার টাকা পর্যন্ত কৃষি ঋণ যারা গ্রহণ করেছেন তার সুদ সহ সব মাফ করে দিবেন। এটি দেশনেত্রী বেগম খালেদা জিয়াও তার আমলে করেছেন। আর একটা কথা বলেছেন যে এনজিও থেকে যারা ঋণ গ্রহণ করেছেন সেই এনজিওর টাকাটাও সরকারের পক্ষ থেকে পরিশোধ করে দেওয়া হবে, যাতে এই ক্ষুদ্র ঋণ গ্রহীতারা হয়রানির শিকার না হয়।
আর লালমনিরহাটের তো অনেক আকাঙ্ক্ষা রয়েছে, বিমানবন্দরের কথা আপনারা সবাই জানেন। আমাদের four lane Burimari to Teesta পর্যন্ত এটা হওয়া খুবই জরুরি। আমাদের মোগলহাট স্থল বন্দর হওয়া খুবই জরুরি। এবং সর্বোপরি আপনি জানেন আমি একটা ডাক দিয়েছি, জাগো বাহে তিস্তা বাঁচাও। এই তিস্তা মহাপরিকল্পনা আমরা অবশ্যই সর্বাধিক গুরুত্ব দিয়ে কাজ করব ইনশাল্লাহ। কারণ গতকালকে আমার চেয়ারম্যান সেটা ঘোষণা দিয়েছে রংপুরের জনসভায়। একটি প্রকল্প যদি বাস্তবায়ন হয়ে যায় তাহলে দেখা যাবে যে গোটা রংপুরে পাঁচ জেলা দুই কোটি মানুষের জীবন রেখা পরিবর্তন হয়ে যাবে। তিস্তা একসময় আমাদের মায়ের মতো ছিল, সেই তিস্তা এখন বিধ্বংসী রূপ ধারণ করেছে। তো যাই হোক, সেই মহাপরিকল্পনার মাধ্যমে মানুষের কর্মসংস্থান হবে এবং বাংলাদেশের মানুষ তিস্তা পাড়ে বেড়াতে আসবে, এটা আমাদের একটা আকাঙ্ক্ষা। এটা নিয়ে দীর্ঘদিন আমি সংগ্রাম করে যাচ্ছি। এই সংগ্রামের ফলশ্রুতিতে আমাদের বন্ধু প্রতিম রাষ্ট্র চীন ইতিমধ্যে পাওয়ার চায়নার মাধ্যমে এটা ফিজিবিলিটি স্টাডি করেছে, নকশা করেছে, বাজেট দিয়েছে। শীঘ্রই হয়তো সরকারের সঙ্গে চুক্তি স্বাক্ষর করা সম্ভব হবে। আমি এই মাটিতে জন্মগ্রহণ করেছি, এই আলো বাতাসে বড় হয়েছি, এই মানুষের আকাঙ্ক্ষার সঙ্গে আমার আকাঙ্ক্ষা একীভূত। আমি চাই আমার জীবন যৌবন সংগ্রামে আপনাদের সঙ্গে আমি জড়িত ছিলাম। আপনারা যদি আমাকে সহযোগিতা করেন তাহলে আমি লালমনিরহাটকে যেমন আলোকিত করতে চাই, অপরাধ নিয়ন্ত্রিত জেলা করতে চাই, লালমনিরহাটকে উন্নয়নের যে জয়যাত্রা শুরু হবে নির্বাচনের পর, সেটি বাংলাদেশের অন্যান্য অঞ্চলের সঙ্গে যাতে আমরা সমকক্ষ জায়গায় তৈরি করতে পারি, সে কারণে সবচেয়ে বেশি আমি গুরুত্ব দিব কর্মসংস্থানটা। কেননা যুবকরা এখন কর্মহীন হয়ে পড়েছে বেশি, প্রত্যেকটা পরিবারে এটি সমস্যা। সে কারণে সেই সমস্যাগুলোকে আমরা চিহ্নিত করেছি, আমরা যাতে কর্মসংস্থানটা তৈরি করতে পারি। শিক্ষাক্ষেত্রের ব্যাপারটা খুবই ভঙ্গুর অবস্থা। আচ্ছা, শিক্ষাক্ষেত্রটা ভঙ্গুর অবস্থায় রয়েছে, স্বাস্থ্য ক্ষেত্রটাও ভঙ্গুর রয়েছে, সেটাও আমরা ভালো করার চেষ্টা করব। যোগাযোগের ব্যবস্থাটা তো বলেছি, আপনারা জানেন যে আমি যখন আপনাদের নির্বাচিত প্রতিনিধি ছিলাম, পাশেই রেল স্টেশন দেখতে পাচ্ছেন, এটি আমাদের সময় নির্মিত হয়েছে। আলোকিত না লালমনিরহাট এক্সপ্রেস যেমন আমরা চালু করেছি, এটি আমরা আরও ব্যাপকতার সঙ্গে কাজ করব যাতে করে সামনে লালমনিরহাট থেকে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল যোগাযোগ ব্যবস্থাটা ভালো করতে পারি। সর্বোপরি কথা হলো আমরা সবাই মিলে একটি সুন্দর, সুস্থ, স্বাভাবিক, মানবিক এবং একটি শান্তিপূর্ণ লালমনিরহাট করতে চাই। ধন্যবাদ সবাইকে।